মানে লাটিম, তাই তো?
এটা
এই লাটিম সেই শৈশবে মানে ছোটবেলায় ঘুরেছি, আজকে পেলাম এখানে, দেখি চেষ্টা করে পারি কিনা। তুমি ঠিক হচ্ছে কিনা জানাবা বান্দা, না বলবা না আগে, আমি যদি ভুল হয় বলবা না, কারণ আমি যে পারি সেটাও তো একটা ব্যাপার আছে, তাই না?
বলবো না।
তাহলে এই যে এখানে একটা পেরেক পোতা আছে, এটা সুতলি
পেরেকটা কি হয় দিতে হয় সেইটা
না, অত আমি বলতে পারবো না, তবে আমি চেষ্টা করব লাটিমটা ঘোরানোর জন্য ইনশাল্লাহ। ভিতরে একটা আবেগ কাজ করছে, যদি
ঘুরলে একটা চকলেট দেবো, আর না ঘুরলেই দেবো না।
না যদি ঘোরে তাহলে হচ্ছে আমি ভাগ্যবান, আর যদি না ঘোরে তাহলে আমার ব্যাড লাক।
ফার্স্ট
অনেক কষ্ট করে এটা বানলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার জন্য একটু দোয়া করবেন যেন বিসমিল্লাহ লাটিমটা ঘুরাইতে পারি, কারণ এখন যদি বুড়োকালে এসে মানুষের মধ্যে মান সম্মানটা হারিয়ে যায়, মানে ব্যর্থ হয়ে যায়, ব্যর্থ হওয়ার গেলানিটা খুবই ভালো না। তবু মনের আত্মবিশ্বাস নিয়ে আজকে ট্রাই করবো ইনশাল্লাহ।
না মানে
পেরে গেছি,
কঠিন করে আছে ঘুরে।
কাছে কাছে দেখা, কাছে দেখা, পেরে গেছি, পেরে গেছি, পেরে গেছি, পেরে গেছি আমি।
হ্যাঁ, লাটিমটা কিন্তু খুব সুন্দর সুন্দর আছে। ওরে সে জিম ধরে রয়েছে, জিম ধরে।
হ্যাঁ দেখুন কি সুন্দর ঘুরছে, এক বেড়ে এক বেড়ে পেরেছি, এটাও একটা ব্যাপার।
হ্যাঁ,
এ বাবা তুই ঘুরো দিন একটা দেখি, এ ভালো পারলো দেখা যাবে।
হাতের পারে নিয়ে, হাতের পারে নিয়ে যে কিভাবে ঘোরবা
পাল্লা হচ্ছে, পাল্লা হচ্ছে।
তুমি, এটা কিভাবে ঘুরবা?
আমি এর কাছ থেকে লাটিম টানে ঘুরালাম, এখন পাল্লা আমি মারিছি, এবারও দেখবো কারটা বেশি হয়। হ্যাঁ তুমি কি হাতের পা নিতে পারবা? এরটা ডাকের শব্দটা বেশি।
হ্যাঁ,
হ্যাঁ এই আই পারলো না। নেক্সট নেক্সট হাতের পা নিতে হবে, নেক্সট।
একটু ই করে নিবা, জুতা যত না আসে ওভাবে।
যাই হোক, ও এরা এই প্রজন্ম
হ্যাঁ
এই প্রজন্ম ব্যর্থ, তুমি পারো নাই। নেক্সট তুমি পারবা?
হ্যাঁ, আমি তো ইনশাল্লাহ দেখি চেষ্টা করে, চেষ্টা করে দেখি।
দেখা যাক ট্রাই। তুমি তুমি কিন্তু পারো নি,
আমি তো ছোটবেলায় এই লাটিম তো খুবই ঘুরাইছি, যে লাটিম ঘোরাতে যে লাটিম ঘোরাতে যে মায়ের তো খাইছি।
পেঁচিয়ে নাও, তারপর দেখা যাক কি হয়। দেখা যাক। বাহ, তুমি তো সাকসেস, কিন্তু সব থেকে বেশি ভালো পারিছে আমি।
গোলে গোল খাড়া খাড়া করিনি,
হয়নি, তুই পারো নি।
খাড়া করি।
একদম হাতের পারে উঠে গেল একটুক্ষণের মধ্যে। তিনজন খেলা করলাম, এই ছেলেটার লাটিম তা নিলাম, কিন্তু ওই ছেলেও আমার সাথে পারেনি।
তাহলে
আমি কিন্তু অনেক বছর পরে হাত দিলাম। ভালো হয়েছে না?
না, এটা
জি।
হ্যাঁ, ও আমার সাথে পারেনি।
এটা ঠিক।
এটা সেকেন্ড ম্যান না, এটা সেকেন্ড ম্যান, এটা থার্ড ম্যান।
থার্ড থার্ড
থার্ড ম্যান একদম খেলায়ও থার্ড হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে না? একদম থার্ডও। আপনারা বিচার করে অবশ্যই কমেন্ট করবেন। কি তোমার পরিচয়টা বলো, তোমার নাম কি?
তোমার নাম কি?
আশি।
আশিক, বাড়ি
খড়াশুনি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
খড়াসঙ্গী, খড়াসন্নি গ্রাম, ঝিনাইদহ সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়ন, খড়াসন্নি গ্রাম।
ইউনিয়ন।
এর কারণে আজকে আমরা লাটিমটা ঘুরাইতে পারলাম, সেই শিশুকালের কিছু সময় উপভোগ করতে পারলাম। এমন জন্য দোয়া করবেন। স্কুলে পড়ো? ফাইন। কোন ক্লাসে?
ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে পড়ে। ওর জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে করবেন, কারণ না থাকলে আজকে লাটিমটা ঘুরাতেই পারতাম না। সবাই ভালো থাকবেন।